জনগণের মধ্যে ভূমি সম্পর্কে সচেতনতা নিয়ে আসা, জনগণ যেন নিজের কাজ ঘরে বসে নিজে কাজ করতে পারে এবং যে সমস্ত সুযোগ সুবিধা সরকার কর্তৃক প্রদান করা হচ্ছে সে যেন কোথাও যদি ভোগান্তি বা জটিলতা বা বুঝতে অসুবিধা হয়, আমাদের নিকটস্থ যে ভূমি অফিসগুলো আছে সেখানে থেকে দ্রুত সমাধান পেতে পারে। সেখান থেকে যদি সমাধান না পায়, আমাদের উপজেলা পর্যায়ে আমরা আছি, আমরা সেটা সর্বাত্মক সহযোগিতা করি।